এক ধাক্কায় উধাও এক তৃতীয়াংশ ভোটার। খোদ বিজেপি নেতা দিলীপ ঘোষের বুথ থেকেই গায়েব হয়ে গেল শয়ে শয়ে নাম। নির্বাচন কমিশনের সাম্প্রতিক খসড়া তালিকা বা এসআইআর এর ড্রাফট সামনে আসতেই রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। শুধু Dilip Ghosh নয়, বাদ পড়েছে আরো অনেক হেভিওয়েট নেতার বুথের ভোটাররা। কিন্তু কেন এই গণছাঁটাই? এর পিছনে কি কোনো রাজনৈতিক সমীকরণ আছে, নাকি নিছকই যান্ত্রিক ভুল? আজ বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আপনারা জানেন, Dilip Ghosh আগে কলকাতার ভোটার থাকলেও বর্তমানে তিনি খড়গপুর শহরের ভোটার। খড়গপুর রেলনগরীর 263 নম্বর বুথে তার নাম নথিভুক্ত। কমিশনের তথ্য বলছে, আগে এই বুথে ভোটার সংখ্যা ছিল মোট 779 জন। নতুন খসড়া তালিকা অনুযায়ী তা কমে দাঁড়িয়েছে মাত্র 472 জন। অর্থাৎ এক ধাক্কায় 235 জন ভোটারের নাম বাদ পড়েছে। কেন এই নাম বাদ পড়ল? রিপোর্ট অনুযায়ী 235 জনের মধ্যে 19 জন মৃত, 11 জন স্থায়ীভাবে অন্য জায়গায় চলে গিয়েছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে 196 জন অনুপস্থিত ভোটার এবং 76 জন নো ম্যাপিং ভোটারকে নিয়ে কেন এত ব্যাপক সংখ্যায় মানুষ অনুপস্থিত হলেন, তা নিয়ে বিতর্ক তুঙ্গে। বিতর্কে দানা বাঁধলেও রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু অন্য কথা বলছে। যেহেতু এলাকাটি রেল কলোনি, তাই এখানে ভোটারদের আনাগোনা লেগেই থাকে। চাকরির প্রয়োজনে রেল কর্মীরা এখানে আসেন, আবার বদলি হয়ে যান, অন্য জায়গায় চলে যান। ফলে এই তালিকায় বিশাল রদবদল অস্বাভাবিক কিছু নয় বলে মনে করছেন অনেকেই। তবে নির্বাচনের আগে এই ব্যাপক পরিমাণ ভোট বাদ পড়া বিরোধী শিবিরে কপালে কিন্তু চিন্তার ভাঁজ ফেলছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের চিত্রের দিকে তাকালে আপনি চমকে উঠবেন। কমিশনের তথ্য অনুযায়ী রাজ্য জুড়ে মোট 58,20,898 জন ভোটারের নাম বাদ পড়েছে। এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা 24,16,852 জন, অনুপস্থিত রয়েছে 19,88,076 জন, নিখোঁজ ভোটার রয়েছে 12,20,038 জন, ভুতুড়ে ভোটার 1,83,328 জন, অপরদিকে ডুপ্লিকেট ভোটার রয়েছে 1,38,000। নির্বাচন কমিশন ইতিমধ্যেই এই সব নাম বাদ পড়ার কারণ খতিয়ে দেখতে শুনানির জন্য নোটিশ পাঠানো শুরু করেছে। নির্বাচনের আগে ভোটার তালিকার এই শুদ্ধিকরণ কি সত্যি স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করবে, নাকি এর ফলে অনেক মানুষ, সাধারণ মানুষ যারা ভোটার অধিকার হারাবেন? আপনি কি মনে করছেন? দিলীপ ঘোষের বুথে এই ব্যাপক পরিমাণ ভোট বাদ পড়া কি নিছকই রেল কলোনির বাস্তুচ্যুত হওয়ার কারণ, নাকি এর পিছনে অন্য কোনো অঙ্ক সমীকরণ কাজ করছে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.